এই দিদিভাইটি আমাদেরকে ছেড়ে দূর আকাশের তারা হয়ে গেছেন, চলে গেছেন না ফেরার দেশে, যেখান থেকে আমরা চাইলেও আর কোনো দিন দিদিভাইটিকে ফিরিয়ে আনতে পারবো না। খুবই খারাপ লাগছে, কষ্ট হচ্ছে। আর এই দিদিভাইটির প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকে আমার এই ভিডিওটি। দিদিভাই, তুমি যেখানেই থেকো ভালো থেকো। দিদিভাইটি ভীষণভাবে কৃষ্ণভক্ত ছিলেন। দাদাভাই আজ একটি কমিউনিটি পোস্ট করেছেন, যেখানে তিনি লিখেছেন যে আলপনা দিদিভাই কৃষ্ণ প্রেমে পাগল ছিলেন, তিনি কৃষ্ণ ছাড়া আর কিছুই বুঝতে চাইতেন না। সত্যি কথা বলতে তিনি এটাও লিখেছেন যে গরিব হওয়া সত্ত্বেও শ্রীকৃষ্ণের প্রত্যেকটি নিয়ম, পুজো আর্চা তিনি বাড়িতেই এবং সমস্ত অনুষ্ঠান শ্রীকৃষ্ণের সব কিছুতে বাড়িতেই করার চেষ্টা করতেন। আলপনা দিদিভাই চোদ্দোই জুলাই রবিবার ভোর পাঁচটা কুড়ি মিনিটে আমাদের ছেড়ে না ফেরার দেশে চলে যান। আলপনা দিদিভাই কিন্তু ভীষণভাবে যেহেতু কৃষ্ণভক্ত ছিলেন, তাই তিনি তার পরিবারকে নিয়ে গোলক বৃন্দাবন ধামেই থাকার ইচ্ছা ছিল। আর ইস্কনের প্রভু বিজয় পতাকা স্বামী মহারাজের তিনি খুব বড় ভক্ত ছিলেন। আলপনা দিদিভাইয়ের বয়সটা কিন্তু ভীষণই কম, আর আলপনা দিদিভাইয়ের এই বয়সে চলে যাওয়াটা সত্যিই মেনে নেওয়ার মতো নয়। জীবনটা তো সবেমাত্র শুরু হয়েছিল, স্বামীকে নিয়ে, মাকে নিয়ে একটা সুখী পরিবার। হে ঈশ্বর, এ কেমন তোমার বিচার, কেন এরকম হয়? একটা মানুষ যখনই একটু ভালো বা সুখের মুখ দেখতে চায় তখনই কেন মানুষটাকে চলে যেতে হয় একদম না ফেরার দেশে? সত্যি কথা বলতে কি, তার তেনার মা এবং হাজব্যান্ডের কথা ভেবে খুবই খারাপ লাগছে। এরকম যাদেরকে ফেস করতে হয় তারাই বোঝে যে এইরকম কষ্টের কি জ্বালা, কারণ এরকম যাদের সাথে হয় তারাই একমাত্র বুঝতে পারে। আমরা দূর থেকে দেখে তাদের ফিলিংসটা আমরা কখনোই সেরকমভাবে বুঝে উঠতে পারবো না। সত্যি কথা বলতে কি, আমাদের নিজেদের পরিবারেরই সামান্য কারোর জ্বর অসুখ হলে আমরা কতটা টেনশনে থাকি, আমাদের কতটা খারাপ লাগে। তো একটা মানুষ যখন না ফেরার দেশে চলে যায় তখন সেই পরিবারের বাকি লোকজনদের যে কীরকম অবস্থা হয় সেটা যাদেরই হয় একমাত্র তারাই বুঝতে পারে। কোনো মানুষ অসুস্থ হলে তার বাড়ির লোকজনই সর্বপ্রথম কিন্তু চেষ্টা করেন যে তাকে কিভাবে ভালো করবেন। তো আলপনা দিদিভাইয়ের ক্ষেত্রেও ঠিক সেম জিনিসটাই হয়েছিল। তার হাজব্যান্ড এবং মা সবসময় চেয়েছিলেন তিনি সুস্থ হয়ে যান। তেনারা তেনাদের সাধ্যমতো কিন্তু চেষ্টা করেছেন আলপনা দিদিকে সুস্থ করে তোলার। এটাই স্বাভাবিক, তারা সবসময় চাইতেন আলপনা দিদি যেন সুস্থ হয়ে আবারও আমাদের মধ্যে ফিরে আসেন, ভালো ভালো হাসি মজাকের ভিডিও আমাদের সামনে তুলে ধরেন। আমার বিশ্বাসই হচ্ছে না যে আলপনা দিদি আমাদের এইভাবে ছেড়ে চলে যাবেন। যদি এরকম কোনো মিরাক্কেল হতো যে না আবারও আমরা আলপনা দিদিকে ফিরে পেলাম, আবারও আমরা আলপনা দিদির ভিডিও দেখতে পাচ্ছি, তাহলে কতই না ভালো হতো। কিন্তু সেটা তো আর সম্ভব হওয়ার মতো নয়। যাই হোক, আলপনা দিদি তুমি যেখানেই থেকো ভালো থেকো।